আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ডিভাইসটি, মানে বলেছিলাম যে একটা প্রবলেমের কথা, সেটা হচ্ছে অটো ফ্লাইট মোড হয়ে যায়। তো আজ 14 দিন হয়ে যায়, 14 দিন এটা ঠিক হয়ে গেছে, মানে ওনারাই ঠিক করে দিছে নতুন একটা আপডেট দিয়ে। এখন আমার ডিভাইসটি খুব ভালোভাবে চলতেছে। আমি তো বলেছিলাম গত ভিডিওতে যে আমি আমার এটা থেকে আমি অনেকগুলা বাসায় লাইন দিয়েছি, মানে অনেকগুলা বাড়িতে। তো আজকে 14 দিন পরে একটা রিভিউ দিচ্ছি আবার। আমার এই মাস নিয়ে এই 5 মাস হয় আমি ইউজ করতেছি, খুব ভালো চলতেছে আর কি। এখন আর কোনো কমপ্লেন নেই, খুব স্পিডে চলে, খুব ভালোভাবে চলতেছে। তো আপনাদের দেখাবো যে আমার কত জিবি ইউজ করলাম 14 দিনে, এই কত জিবি ইউজ হলো আমি এটা দেখাবো আপনাদের। তো খুব ভালোই চলতেছে এখন। তো এই কেবলগুলো আমি ম্যানেজমেন্ট করব সুন্দর করে। আমি 14 দিন 5 ঘন্টা আমি ডেটা খরচ করেছি 1 টিবি, 1.4 টিবি। এই তো আমার রাউটার ড্যাশবোর্ড। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে এখন। 14 দিন 5 ঘন্টা আমি ডেটা ইউজ করছি 1 টিবি, তো ভালোই। তো এভারেজ মাস শেষ হলে আমি 2.5 টিবি মানে আমার ইউজ হবে আমি আশা করি। এই তো ভালোই চলতেছে। তো এটাই আপনাদের সামনে রিভিউ দেওয়া রবি ওয়াইফাই প্লাস, এটা খুব ভালো ভালো একটা রাউটার। আর এই রাউটারটা স্টক শেষ হয়ে গেছে, মানে এটা এই মডেলটা দেয় না, মানে S90 plus এই রাউটারটি দেয় না এখন, এখন অন্য একটা রাউটার দেয়। খবর ওইটার খবর জানি না যে এটা কি অবস্থা, মানে কীরকম চলে। তো ভালোই নেটওয়ার্ক স্পিড ভালোই চলতেছে, 4G strong, তো ভালোই চলতেছে। এখন কোনো কমপ্লেন নেই, এখন ভালোই চলে। আর আমি আর 4টা বাসাতে লাইন দিয়েছি, তারাও বলেছে মানে খুব ভালো চলতেছে আর কি, মানে খুব ভালোই স্পিড। আর এভারেজ 30 এমবিপিএস করে পায়, মানে আমি 30 এমবিপিএস এই প্যাকেজ ভরছি, 30, 28 এরকম পায় এভারেজ। মানে সন্ধ্যার দিকেও এরকমই থাকে।
মানে ভালোই চলে ওভারঅল বলতে গেলে ভালোই। তো মেন রাউটার থেকে আমার 5 জন কানেক্টেড আছে, আর আমি একটা সাব রাউটার লাগাইছি নোকিয়া, এই নোকিয়া বিকন 6। তো ওইটা দিয়ে আমি বাকি মানুষদের লাইন দিই, মানে আমাদের বাসায় যে মানুষ চালায় <clears throat> তাদের আর কি, ওইটা দিয়ে আমি লাইন দিয়েছি। তো ভালোই চলতেছে, এটাই রিভিউ দেওয়া।